আজকের আলোচনার বিষয় সৈয়দ মুজতবা আলী। এখানে পঞ্চান্নটি প্রশ্ন রাখা হয়েছে। এখানে টোটাল পঞ্চান্নটি প্রশ্ন আলোচনা করা হবে। এখানে মক টেস্টে পঞ্চাশটি রয়েছে। তো যাই হোক, আমি আপনাদের জানিয়েছিলাম যে প্রথমে একটা বিস্তারিত আলোচনা থাকবে, তারপর আমি মক টেস্ট নেব, যাতে আপনাদের প্রস্তুতিটা ঠিকঠাক হয়। এই একইভাবেই এখানেও ঠিক সেই বিষয়টা করা হয়েছে। প্রথমে সৈয়দ মুজতবা আলীর ওপরে আমি বিস্তৃত আলোচনা করেছি, সেটা আপনারা এই ভিডিও ঠিক ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবেন। আর এখানে থাকবে পঞ্চান্নটি প্রশ্ন, বাছাইকৃত পঞ্চান্নটি প্রশ্ন। তো প্রথমে প্রশ্ন, তারপরে অপশান, তারপরে উত্তরটিও জানিয়ে দেওয়া হয়। তো যাই হোক, প্রথম প্রশ্ন একটু দেখে নিই। দেখুন, সৈয়দ মুজতবা আলী কোন রচনাটি আফগানিস্তানের কাবুল শহরের কাহিনী নিয়ে রচিত? ভীষণ ইম্পর্টেন্ট। মুসাফির, জলে ডাঙ্গায়, দেশে বিদেশে, শবনম। উত্তর আমরা একটু দেখে নেব। উত্তর কিন্তু দেশে বিদেশে। পরের প্রশ্নে চলে যাই। সৈয়দ মুজতবা আলীর প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? পরীক্ষা আসে। শবনম, অবিশ্বাস্য, শহরিয়ার, দেশে বিদেশে। উত্তর হচ্ছে সব অবিশ্বাস্য। পরের প্রশ্ন, সৈয়দ মুজতবা আলীর কোন রচনাটি তার আত্মজীবনীমূলক উপন্যাস পর্যায়ে পড়ে? অর্থাৎ উপন্যাস কিন্তু আত্মজীবনীমূলক। অপশনগুলো দেখে নিই। শহরিয়ার, অবিশ্বাস্য, শবনম, তুলনাহীনা। উত্তর হচ্ছে শবনম। জার্মানি ও ফ্রান্স দেশ ভ্রমণের সুফল হল তার এই অনবদ্য রম্য রচনামূলক ছোট গল্প গ্রন্থটি। গ্রন্থটির নাম চাচা কাহিনী, দেশে বিদেশে, টুনি মেম, শবনম। উত্তর চাচা কাহিনী। কোন উপন্যাসটি উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের পটভূমিতে রচিত? ভীষণ ইম্পর্টেন্ট। উনিশশো একাত্তর সালে যে পটভূমি, সেই পটভূমিকে কেন্দ্র করে কোন উপন্যাসটি সৈয়দ মুজতবা আলী রচনা করছেন? শহরিয়ার, অবিশ্বাস্য, শবনম, তুলনাহীনা। উত্তর তুলনাহীনা। পরের প্রশ্ন দেখে নিই। বড়বাবু, এইটির রচনাকাল কিন্তু উনিশশো ছেষট্টি। এই প্রবন্ধ গ্রন্থের বড়বাবু হলেন, অর্থাৎ বড়বাবু বলতে এখানে কার কথা বলা হয়েছে? দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়। উত্তর আমরা দেখে নিই দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, শবনম উপন্যাসটির প্রকাশকাল কত? উনিশশো উনষাট খ্রিস্টাব্দ, উনিশশো ষাট খ্রিস্টাব্দ, উনিশশো একষট্টি খ্রিস্টাব্দ, উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ। উত্তর উনিশশো ষাট। গুরুদেব ও শান্তিনিকেতন প্রবন্ধটির মানে গ্রন্থটির প্রকাশকাল কত? উনিশশো আটাত্তর, উনিশশো উনআশি, উনিশশো আশি, উনিশশো একাশি।
উত্তর উনিশশো একাশি। প্রমথনাথ বিশির মতে এই ভ্রমণ কাহিনীটি সৈয়দ মুজতবা আলীর শ্রেষ্ঠ গ্রন্থ। এখানে কোন রচনার কথা বলা হচ্ছে? অর্থাৎ সৈয়দ মুজতবা আলীর শ্রেষ্ঠ প্রবন্ধ গ্রন্থ কোনটি? অর্থাৎ প্রমথনাথ বিশির মতে পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা, দেশে বিদেশে, শহর ইয়ার, তুলনা হীনা। উত্তর আমরা দেখে নিই, দেশে বিদেশে। রায় পিথোরা, সত্যপীর, ওমর খৈয়াম, প্রিয়দর্শী ও মুসাফির এই ছদ্মনামগুলি কোন সাহিত্যিকের? কালীপ্রসন্ন সিংহ, সৈয়দ মুজতবা আলী, সৈয়দ মুজতবা সিরাজ, মোহাম্মদ শহীদুল্লাহ। উত্তর হচ্ছে সৈয়দ মুজতবা আলী। জলে ডাঙ্গায় এর প্রকাশকাল উনিশশো ছাপান্ন, উনিশশো সাতষট্টি, উনিশশো সাতান্ন, উনিশশো তিপ্পান্ন। উত্তর আমরা দেখে নিই, উনিশশো ছাপান্ন। রামমোহন রায়, গুরুদেব, শিক্ষা সংস্কার, বিশ্বভারতী ও ফার্সি জার্মান এই রম্য রচনাগুলি কোন গ্রন্থের অন্তর্গত? অর্থাৎ কোন রম্য গ্রন্থের অন্তর্গত? ময়ূরকণ্ঠী, হিটলার, ধূপছায়া, পঞ্চতন্ত্র। উত্তর হচ্ছে ময়ূরকণ্ঠী। দ্বন্দ্বমধুর, যেটি প্রকাশকাল উনিশশো আটান্ন, কি জাতীয় রচনা? উপন্যাস, প্রবন্ধ, ছোট গল্প, রম্য রচনা। অনেক ক্ষেত্রে এই ধরনের প্রশ্নগুলো অনেকেই গুলিয়ে ফেলতে পারে, তার জন্য এগুলো প্রশ্ন এইভাবে রাখা হয়েছে। এটা উত্তর হচ্ছে রম্য রচনা। পরের প্রশ্ন, প্রেমের প্রথম ভাগ এই রম্য রচনাটি কোন রম্য গ্রন্থের অন্তর্গত? ময়ূরকণ্ঠী, দুহারা, ধূপছায়া, পঞ্চতন্ত্র। উত্তর হচ্ছে দুহারা। অবিশ্বাস্য উপন্যাসটি কাকে উৎসর্গ করেন? শৈলজানন্দ মজুমদার, প্রমথ চৌধুরী, প্রমথনাথ বিশী, রবীন্দ্রনাথ ঠাকুর। এটি তার কিন্তু প্রথম প্রকাশিত উপন্যাস। উত্তর আমরা দেখে নিই, প্রমথনাথ বিশী। কোন ভ্রমণ কাহিনী রচনার জন্য দিল্লি বিশ্ববিদ্যালয় তাকে নরসিংহ দাস পুরস্কার প্রদান করেন? পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা, দেশ বিদেশে, শহরিয়ার, জলে ডাঙ্গায়। উত্তর হচ্ছে দেশে বিদেশে। শবনম উপন্যাসটির লেখক কাকে উৎসর্গ করেন? অর্থাৎ শবনম উপন্যাসটি কাকে উৎসর্গ করছেন লেখক? রাজশেখর বসু, প্রমথ চৌধুরী, প্রমথনাথ বিশী, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর দেখে নিই, রাজশেখর বসুর। এটি তার মৃত্যুর কয়েক মাস পরে অর্থাৎ মরণোত্তর প্রকাশিত উপন্যাস। কোন উপন্যাসের কথা বলা হয়েছে? শহরিয়ার, অবিশ্বাস্য, শবনম, তুলনাহীনা।
উত্তর হচ্ছে তুলনাহীনা। পরের প্রশ্ন, নায়ক কীর্তি চৌধুরী ও নায়িকা শিপ্রা রায় কোন উপন্যাসের চরিত্র? শবনম, অবিশ্বাস্য, শহরিয়ার, তুলনাহীনা। উত্তর তুলনাহীনা। রবীন্দ্রনাথ, রামানন্দ চট্টোপাধ্যায়, বঙ্গের মুসলিম সংস্কৃতি ও হিটলারের পরিচয় এই প্রবন্ধগুলি কোন প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত? বড়বাবু, হিটলার, টুনিমেম, দেশে বিদেশে। উত্তর আমরা দেখে নেব বড়বাবু। অনেকে হয়তো হিটলার আছে বলে হিটলারের জায়গায় হয়তো বসে দিতে পারে উত্তর, কিন্তু একদমই নয়। আর নিচের কোন গ্রন্থটি কাউকে উৎসর্গ করা হয়নি? অর্থাৎ এখানে কাউকে উৎসর্গ করছে না। পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা, অবিশ্বাস্য, শবনম, তুলনাহীনা। পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা এটি উত্তর। গুরুদেব ও শান্তিনিকেতন এই গ্রন্থটির লেখককে? প্রমথনাথ বিশী, রাজশেখর বসু, প্রমথ চৌধুরী, সৈয়দ মুজতবা আলী। উত্তর সৈয়দ মুজতবা আলী। মুজতবা আলীর লেখা চতুরঙ্গ রচনাটি কি জাতীয়? উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ গ্রন্থ নাকি ভ্রমণ কাহিনী? উত্তর আমরা দেখে নেব প্রবন্ধ গ্রন্থ। পরের প্রশ্ন, কত না অশ্রুজল গ্রন্থটি কাকে উৎসর্গ করেন? প্রমথনাথ বিশী, রাজশেখর বসু, প্রমথ চৌধুরী, সাগরময় ঘোষ। উত্তর আমরা দেখে নিই সাগরময় ঘোষ। মুসাফির এই ভ্রমণ কাহিনীর তিনটি অংশ, তার মধ্যে কোনটি পড়ে না? তিনটি অংশ এখানে নাম আছে, একটা অন্য ধরনের নাম আছে, কোনটি সেটি? মুসাফির, ক্রেতা, দ্বীপের, সমুদ্রের। উত্তর আমরা দেখে নিই সমুদ্রের। বই কিনে কেউ দেউলিয়া হয় না, তিনি এই কথাটি তার কোন প্রবন্ধে বলেছেন? বইপত্র, বই পড়া, বই পাড়া, বই পড়া, বই কেনা। উত্তর আমরা দেখে নেব বই কেনা। তিনি কোন সাহিত্যিককে লেখকের লেখক বলে অভিহিত করেছেন? সতীনাথ ভাদুড়ী, জগদীশচন্দ্র জগদীশ গুপ্ত, সৈয়দ মুজতবা সিরাজ, নরেন্দ্রনাথ মিত্র। উত্তর আমরা দেখে নিই সতীনাথ ভাদুড়ী। ঔষধ খেলে সর্দি সারে, সাত দিন না খেলে এক সপ্তাহে, কোন সাহিত্যিকের বিখ্যাত উক্তি? বুদ্ধদেব বসু, জগদীশ গুপ্ত, সৈয়দ মুজতবা আলী, নরেন্দ্রনাথ মিত্র। উত্তর সৈয়দ মুজতবা আলী। তিনি মজলিসি গল্প বলতেন, এ ধরনের গল্পে তিনি স্রষ্টা। উক্তিটি কার? গজেন গজেন্দ্র কুমার মিত্র, বুদ্ধদেব বসু, সুকুমার সেন, প্রমথ নাথ বিশী। উত্তর আমরা দেখে নেব, উত্তর হচ্ছে গজেন্দ্র কুমার মিত্র।
তার লেখার ভাষাকে কার ভাষার সঙ্গে তুলনা করা হয়েছে, অর্থাৎ কোন বিদেশি লেখকের ভাষার তুলনা করা হয়েছে? P B Shelley, James Mill, Charles Lamb, Goethe. উত্তর হচ্ছে চার্লস ল্যাম্ব। চার্লস ল্যামের ভাষার সঙ্গে কিন্তু ই করা হয়, তুলনা করা হয়। সৈয়দ মুজতবা আলীর প্রিয় বিষয় ছিল তুলনামূলক ধর্মতত্ত্ব, তুলনামূলক ইতিহাস, তুলনামূলক বিজ্ঞান, তুলনামূলক রাজনীতি। উত্তর হচ্ছে তুলনামূলক ধর্মতত্ত্ব। আনন্দবাজার পত্রিকায় কোন ছদ্মনামে তিনি সপ্তপর্ণী কলামের সূচনা করেন? মুসাফির, রায় পিথৌরা, সত্যপীর, প্রিয়দর্শী। উত্তর হচ্ছে রায় পিথৌরা। শবনম শব্দের অর্থ কি? সাদা গোলাপ, ভোরের শিশিরকণা, কমনীয় নাকি গোলাপ? উত্তর হচ্ছে ভোরের শিশিরকণা। শবনম উপন্যাসটি ধারাবাহিকভাবে কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। আনন্দবাজার, নবকল্যাণ, কৃত্তিবাস, দেশ। উত্তর হচ্ছে দেশ পত্রিকায়। জলে ডাঙ্গায় রচনাটির পরিচ্ছেদ সংখ্যা কত? ছাব্বিশটি, তেইশটি, পঁচিশটি, চব্বিশটি। উত্তর তেইশটি। জার্মানি থেকে তিনি কি উপাধি লাভ করেন? অর্থাৎ তিনি বলতে সৈয়দ মুজতবা আলী, হুমবল্ট, সাহিত্যরত্ন, বল্টহুম, দেকার্ত। উত্তর হচ্ছে হুমবল্ট। দাদা সৈয়দ মুর্তজা আলীর সাথে একযোগে পত্রিকা প্রকাশ করেন। এটি হাতে লেখা পত্রিকা, পত্রিকাটার নাম তাফাফাত উল হিন্দ, সাকাইতুল হিন্দ, কল্পনা, কুইনিন। উত্তর কুইনিন। তবে এখানে একটা জিনিস জানিয়ে রাখি, এই তাফাফাত উল হিন্দ এবং সাকাইতুল হিন্দ এগুলো কিন্তু তিনি এই দুটো পত্রিকা অলরেডি তিনি কিন্তু সম্পাদক ছিলেন, অর্থাৎ তিনি এইগুলোর পত্রিকার দুটো সম্পাদক, কিন্তু কল্পনাটির কোনো তিনি সম্পাদনা করেননি। আটত্রিশ নম্বর, মাহরুম ওস্তাদ ফয়েজ খাকে নিয়ে পঞ্চতন্ত্র গ্রন্থে কটি রচনা লিখেছেন? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। উত্তর দুটি। একটা বই পড়া মানে একটা চোখ খুলে যাওয়া, এই বিখ্যাত কথাগুলি কোন বইয়ের পাতায় লেখা আছে? চাচা কাহিনী, শবনম, তুলনাহীনা, পঞ্চতন্ত্র। ভীষণ ইম্পর্টেন্ট একটা লাইন। উত্তর পঞ্চতন্ত্র। কি সুন্দর একটা কথা, তাই না, যে একটা বই পড়া মানে একটা চোখ খুলে যাওয়া। লেখককে বিদ্যাভূষণ ও সাহিত্য সরস্বতী উপাধি কত সালে নিখিল ভারত সাহিত্য সংঘ দেন? উনিশশো চব্বিশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো পঁচিশ, উনিশশো আঠাশ। উত্তর উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে।
The origin of Khwas and their religions life today কোন সাহিত্যিকের গবেষণার বিষয় ছিল? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, হরপ্রসাদ শাস্ত্রী, গজেন্দ্র কুমার মিত্র, সৈয়দ মুজতবা আলী। উত্তর সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলীর জন্মসাল কত? উনিশশো আট, উনিশশো সাত, উনিশশো চার, উনিশশো ছয়। উত্তর আমরা দেখে নিই, উনিশশো চার। হাস্যমধুর কি জাতীয় রচনা? প্রবন্ধ গ্রন্থ, গল্প সংকলন, ভ্রমণ কাহিনী, উপন্যাস। এটি গল্প সংকলন। স্বয়ংবরা, কর্নেল, মা জননী, তীর্থহীনা, বেলতলাতে দুবার, বেঁচে থাকো সর্দি কাশি, এই ছটি রম্য গল্পের পটভূমি কোথায়? Afghanistan, Germany, Japan, Russia. উত্তর হচ্ছে জার্মানি। নিচের কোন গ্রন্থটি মৃত্যুর পর প্রকাশিত হয়? পরিবর্তনে অপরিবর্তনীয়, চাচা কাহিনী, হিটলার, পঞ্চতন্ত্র। উত্তর হচ্ছে পরিবর্তনে অপরিবর্তনীয়। রসগোল্লা, বাঙালি, দেয়ালি, বাঁশবনে ও ভাষার জমা খরচ, এই রচনাগুলি কোন গ্রন্থের অন্তর্গত? দ্বন্দ্বমধুর, ধূপছায়া, হাস্যমধুর, দু হারা। উত্তর আমরা দেখে নিই, ধূপছায়া। সৈয়দ মুজতবা আলীকৃত অনুবাদ গ্রন্থটি হল প্লেগ, কলেরা, ধনুষ্টঙ্কার, প্রেম। উত্তর প্রেম। শবনম উপন্যাসে রবীন্দ্রনাথের কোন রচনাটির প্রভাব লক্ষ্য করা যায়? শেষের কবিতা, চতুরঙ্গ, যোগাযোগ, গোড়া। উত্তর শেষের কবিতা। শবনম ও শহর ইয়ারের নায়ক যে স্বয়ং লেখক তা কে লক্ষ্য করেছেন? বুদ্ধদেব বসু, পার্থ প্রতিম রায়, গজেন্দ্র কুমার মিত্র, প্রমথনাথ বিশি। উত্তর হচ্ছে গজেন্দ্র কুমার মিত্র। শবনম উপন্যাসের পটভূমি কোথায়? Afghanistan, Germany, Japan, Berlin. উত্তর জার্মানি। চাচার জবানিতে সর্বমোট কটি গল্প পাওয়া যায়? নটি, আটটি, সাতটি, ছটি। সাতটি। সৈয়দ মুজতবা আলীর প্রথম সন্ধানপ্রাপ্ত গল্পের নাম কি? নেড়ে, নেড়ে, টুনি মেম, কর্নেল। উত্তর নেড়ে। সৈয়দ মুজতবা আলীর বৃহত্তম গল্পের নামটি হল এক পুরুষ, গদর, নোনা মিঠা, সাবিত্রী। উত্তর হচ্ছে এক পুরুষ। সৈয়দ মুজতবা আলীর একটিমাত্র ভয়ঙ্কর গল্প রসে ভয়ঙ্কর রসে গল্প লিখেছেন বা একটিমাত্র গল্প ভয়ঙ্কর রসে লিখেছেন। গল্পটির নাম এক পুরুষ, গদর, রাক্ষসী, রাজা, উজির।
রাক্ষসী। তার বিখ্যাত রচনা দেশে বিদেশে কাকে উৎসর্গ করেন? রাজশেখর বসু, সাগরময় ঘোষ, সরলা বালা সরকার, জিন্নাত বাসী জাহানারা। উত্তর হচ্ছে জিন্নাত বাসী জাহানারা। মোটামুটি পঞ্চান্নটি প্রশ্ন এখানে আলোচনা করলাম, আশা করি আপনাদের ভীষণ উপকারে আসবে। যারা আমার পুরো ভিডিওটি দেখেনি তারা অবশ্যই কিন্তু সৈয়দ মুজতবা আলীকে নিয়ে বিস্তারিত ভিডিওটি কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেবো, এই ভিডিও ঠিক ডেসক্রিপশনে। আর যদি এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই আপনারা জানিয়ে রাখবেন, অবশ্যই আমি সেটা সংশোধন করে দেবো। মানুষ মাত্রই ভুল হয়। তো ভিডিওটি আপনাদের কতটা উপকার এলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, অবশ্যই লাইকস এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এইটুকু বলার। পরে ভিডিও থাকবে, আপনারা প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলটি ফলো করুন, তাহলে দেখতে পাবেন নিত্য নতুন ভিডিও এখানে দেওয়া হয়ে থাকে। তো ধন্যবাদ।